দূর, আমি শুকনো হয়েছি তো মানুষের কি? এই শুকনো বইলে বইলে মাথাটারে শেষ করে দিল। আর এমন এক দেশে জন্মাইছি, এরা চিকনের মর্যাদাও দিতে পারে না। চিকন মানে যে চিকনি মিলি, এটা হেরা বুঝে না।
এ মাইয়াটা তুই কি তোর তাজা হবি না? গায়ে কারি কয়টা সারা কিচ্ছু নাই, সামনে বিয়ে শাদি দেবো, এরকম শরীর হইলে কি বিয়ে করবো?
এ চাচি, আমি কি কুরবানির গরু যে গায়ে দুই মন মাংস হওয়া লাগবো?
আরে তরতাজা মাইয়ে নইল বাল দেয়।
ও চাচি, এখন গো পোলা গো চিন্তা ভাবনা আলাদা, তোমারও তো চিন্তা করা লাগবো না। মেজাজটা কেমন লাগে, চিকন এই রাস্তায় আটতে পারি না মানুষের জ্বালায়। চিকন ও এজন একটা অপরাধ করছি, দুনিয়ার আর কোনো কথা জিগাইব না, খালি চিকনকে এই কথাই। আমি কি বেশি চিকন? দূর, মানুষের এরকম শুকনো শুকনো বলতে বলতে একটা ডিপ্রেশন তৈরি করে দিছে নিজের ভিতরে। খাইলেও খিদা লাগে না, না খাইলেও খিদা লাগে না।
এ তুই কি টাইম মতো খাবার দাবার খাবি না? এই সকালের খাবারও খাও না, এখন বাজে কয়টা?
না খাইতামই না, এমনি তো শুকনা, সবাই তো কয় শুকনা খাই আর কি করবো কষ্ট কইরা।
না খাইয়া আরো শুটকি।
দূর, খাইতো মন চায় না, মোটাও মুখ কেমনে। তাই আজকে থেকে খাবার শুরু করবো, এক মাসের ভিতর শরীর মোটা বানাইলাম। দূরও থাকা আর খাইতে পারি না, জোর করে খাইতে পারতাছি না। থাক, যা খাইছি তো খাইছি, কষ্ট করে খাওয়ানোর দরকার আছে নিজেরে।
এই দাঁড়া, তুই কই যাস? এক চামিচ ভাত দিছি, এই ভাত খাইয়াও তোর অর্ধেক ভাত রাখা লাগে।
চুপ থাক, আমি ডায়েট কন্ট্রোল করি।
তুই গিয়ে চেঙ্গিস খান হইতাছে, হে নাকি ডায়েট কন্ট্রোল করে। দুই দিন পর অসুস্থ হইস, পাক্কাই হসপিটাল থুয়ে মনে আর চারপাশেও যাবো না।
উপরালা চিকন হয়েছিলাম, হেতে কোনো আফসোস নাই, কিন্তু জন্মটা তো আমেরিকা, লন্ডন এইসব জায়গায় অনুচিত ছিল। পাগল লাগে বসবাস করি, যারা আমার খাওয়ায় পড়ায়, যারা আমার চারপাশে আছে, হ্যাঁ কাছে খালি মোটা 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 লাগবো, হ্যাঁ লগে আমি মানুষ হই না।
আ ওনার জন্মটা কানাডায় হওয়া উচিত ছিল। চব্বিশ ঘন্টা খা খা খা, এত কইয়ে খাওয়াইবে কেডা? প্রতিটা বেলায় ডাক সিক করে দিয়ে এরপর খাবার খাওয়ানো লাগে।
দেও কেন, আমি কে কাউরে দিতে কই? আমার খিদে লাগলে তো খামই আনে।
না না, ভালো কথা তো আপনার ভালো লাগবো না। আইবে ফুসকা হাবি যাবি যেহানে যা, গ্যাস পেটে ব্যথা এই সেই ওইব এইসব।
মাঝে মাঝে মনে হয় আমাকে জাতীয় খাবার ফুসকো হইলো না কে।
খাবি তো ওইসব, শরীরে মাংস হইব কেমনে?
ছোটবেলায় তো এইসব চিনতাম না, তখন খাওয়া নাই লেগা।
তখনও কি শান্ত ছিলি? তখনও তো জ্বালাই মারছিস। সারা দুনিয়া হাইটা হাইটা খাওয়া, এর উপরে তার উপরে কত কি দেহে দেহে খাওয়াও।
তাহলে থাক, আমার আর মোটা অন লাগবো না।
দুই দিন পর রক্ত শূন্যতায় ভুগবি, তখন বুঝতে পারবি। একদিনও সকালে খাইব না, একদিনও রাত্রে খাইব না।
আমার ক্ষুদা লাগে না, কি করবো? একটা হারবাল ওষুধ খামো নাকি?
আস না তো খাম খেলি কইরা হার ভালো শুধু তোরে কি করবো? দুই দিন পরে কিডনি হাতে নিয়ে গোরন লাগবো আর ওইয়া খাইলে।
সারাক্ষণ এইসব শোনার থেকে কিডনি হাতে নিয়ে ঘোরাও ভালো। এখন তার পেটে ক্ষুদা নাই, রাত্রিবেলা আমার লেগে দুই গামলা ভাত রাখবা, আর আজকে রাত্রি মোড় হয়ে যাবো।
হুম, আইসে এক রাইতে মোটা হইতে আয় না ঠিক করে দুই বেলা খাবার, হে আবার এক লগে দুই গামলা ভাত খাইবো।
তোমরা এই ছোটবেলায় আমার ভালো করে খাওয়া নাই, নাইলে এখন পেটে ক্ষুদা নাই কি লেগে?
দেখছো নি কি কথা বার্তা, এত কষ্ট করে পাইলে বসে মানুষ করছি, কয় ছোটবেলায় নাকি ঠিক করে খাওয়াই নাই। তিন বেলা যুদ্ধ করি এখনো খাওয়ানোর লাগিয়া।
এর এক কাজ করে একটা হাওয়ার মেশিন দিয়ে আমার ফুলে দাও, আমার খাওয়া লাগবো না, তোমার আর কষ্ট করন লাগবো না।
ওর লাগে আরো আমারে মানুষ কথা শোনায়, আমের মাইয়েরে কিছু খাওয়ান না, এরমের কে দিন দিন শুকাইতেছে, কাঠি হইতেছে, একটু খাওয়ান ভালো মন্দ। ওর লাগে আরো আমি কথা শুনি মানুষের কাছে।
এ তো আমার দ্বারা মোটা অনইব না, ক্ষুদাই লাগে না।
লাগবো না লাগবো না, শ্বশুর বাড়ি গিয়া সারাক্ষণ যখন কাজ কাম করন লাগবো না তখন এমনি ক্ষুদা লাগবো না। এখন তো মহের সামনে পানিটাও এনে দেওয়ান লাগে, সব ওনার হাতে এনে উড়ে দাও। এক গাছ কুটা কোনো যায় দুই গাছ করবো না। ভুলবশত যদি কোনো কাজ করতেও কই পারুম না কইয়া চইলা যায়।
যাই হোক, ভালো একটা দিক পাইছি। আমি অনেক সুখে আছি, এর লেগে আমার ক্ষুদা লাগে না, এর লেগে আমি খাইতেও পারি না, এর লেগে আমি মোটা হই না। পাইছি এবার আসল কাহিনী, এখন এতে যে যা জিগাইবো এই কথাটাই কয়ে দেবো, শেষ।
এরপর থেকে কেউ সেকন মানুষের সেকন কইবেন না। আমরা হইলাম VIP ব্যক্তি, আমরা কোনো কাজ কাম করি না, আমাকে সব মুহের সামনে না দেয়, এর লেগে আমাকে ক্ষুদাও লাগে না, তাই আমরা খাইতেও পারি না, মোটা হইতে পারি না। মোটা মুখি লেগে সুখ শান্তি শেষ করতে কি আপনারাও কি চান এভাবে Tamanna's cartoon মতো কার্টুন বানাতে, তাও আবার মাত্র নয়শো নিরানব্বই টাকায়?
তাহলে এখনই রেজিস্ট্রেশন করুন আমাদের ইনবক্স করে, আর ঘরে বসে না থেকে অ্যানিমেশন বানিয়ে ইনকাম করতে শিখুন।
আমার ঠিক কথা কইছে।